Bangla নিউজে স্বাগতম। গরুর গোবর দিয়ে টুথপেস্ট। এবার গরুর মলমূত্র দিয়ে ওষুধ প্রদানসহ নানান সামগ্রী তৈরি করে অনলাইনে বিক্রি করছে ভারতের হিন্দুত্ববাদী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ং সেবক সংঘ আরএসএস। ভারতের গণমাধ্যমে বলা হয়, গরুর উত্তরপ্রদেশের মথুরায় করা হয়েছে কারখানা। ওই কারখানায় গরুর মূত্র ও গোবর দিয়ে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, ফেসপ্যাক, সুগন্ধি, ধূপকাঠি বিভিন্ন ধরনের ওষুধ তৈরি করা হচ্ছে। আর এসব পণ্য বিক্রি করা হচ্ছে অনলাইনে। আরএসএস পক্ষ থেকে বলা হয়, কারখানায় ক্যান্সার, ডায়াবেটিস, ফুসফুসের সংক্রমণ, চোখের রোগের ওষুধ তৈরি করা হচ্ছে। তাদের কাছে ডায়াবেটিসের জন্য কামধেনু মধুনাশক চুর, বাতের জন্য তেল, ফুসফুসের সংক্রমণের জন্য কামধেনু কাপসুদা, চোখের ড্রপ, চোখের ছানির ওষুধ, সর্দি কাশি ওষুধ ইত্যাদি আছে। সংগঠনটির দাবি, তাদের তৈরি পণ্য সামগ্রীতে কোনো রাসায়নিক ব্যবহার করা হয়নি। তাদের গোশালয়ে পঞ্চাশটি গরু আছে। এই গরুর গোবর ও মূত্র সংগ্রহ করে তা পণ্য সামগ্রীতে ব্যবহার করা হচ্ছে। আরএসএসের ভাষ্য, গরুর মলমূত্র দিয়ে তৈরি পণ্য সামগ্রীর ব্যাপক চাহিদা আছে। আরএসএসের ক্যাম্পে এসব পণ্যের চাহিদা বাড়ছে। এখন থেকে সব পণ্য অনলাইনে মিলবে। পাশাপাশি অনলাইনে পাওয়া যাবে মোদি কুত্তা ও যোগী কুত্তা। ধন্যবাদ।